হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার জার্মান শেফার্ডের বেবিগুলোকে গোসল করাই দিচ্ছি। দিতে থাক না, পরিষ্কার সময় কম। জার্মানকে গোসল করাই দিচ্ছি, লুসি, ব্ল্যাকি, ড্যানিয়েল পিছনে সবাইকে গোসল করাই দিচ্ছি। এখন বাবুগুলোকে গোসল করাই দিচ্ছি। হ্যাঁ, এদের প্রায় দুই মাস চলতেছে বয়স। আজকে প্রথম তাদেরকে গোসল করাচ্ছি, তাই একটু ক্যামেরা বন্দি করে রাখলাম যাতে অনেক সুন্দর একটা দৃশ্য আমরা ধারণ করে রাখতে পারি। এগুলো সব সেল হয়ে গেছে, আর মাত্র দুইটা বাকি আছে। তো এরা তো থাকবে না, তাই তাদের স্মৃতিটা ধরে রাখার জন্য আমরা একটু ভিডিও ধারণ করছি। এই যে অলরেডি দুইটাকে গোসল করাই দিচ্ছি, এই যে খাঁচাতে, এই যে খাঁচার মধ্যে দেখাও, আরও চারটা গোসল করানো বাকি আছে। ওইদিকে লুসি আছে, ব্ল্যাকি আছে, জার্মান আছে।
লুসি, ব্ল্যাকি, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে বাবা।
যার কারণে তাই শরীরটা ওদের ওরকম হয়ে আছে সবগুলা। শরীরটা নরম হয়ে গেলে গোসল করাই দিব, ছোট বাবুর মতো। এই সাইড থেকে একটু নাও, চতুর্থ সাইড থেকে একটু। এই যে কসলাই দিচ্ছি সুন্দর করে, সাবান শ্যাম্পু সুন্দর করে।
আলো
পিছন দিক থেকে নাও, ড্যানিকে নাও একটু, আমাদের ড্যানি বাবুটাকে। ড্যানি, এই যে ভিডিও করছিস দেখো, ড্যানিকে তো অনেক সুন্দর লাগতেছে।
ড্যানি,
হুম, দে আস্তে আস্তে পাইনি, পিছন থেকে, পিছন থেকে।
এদিকে আমার ছায়া পড়তেছে, ওইদিকে থাকলে।
কি পরে করো, তুমি খেলতেছি, ভালো ভালো জিনিস ধারণ করো। দে না নাকি তাড়াতাড়ি ধারণ করো। এটা থেকে যে নিতে হবে তার তো ঠিক নেই, এটা থেকে যে নিতে হবে। দে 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 দে।
Thank you. আমরা একটু ধারণ করলাম ভিডিও, এটা স্মৃতি থাকবে। সকলে দোয়া করবেন আমাদের জন্য, আমার ছোট ছোট বাবুগুলোর জন্য। এই যে টুকু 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 টুকু। এই ম্যাক্সকে একটু দেখাই। এই যে ম্যাক্স, এইটা ম্যাক্স, এই যে সব থেকে দুষ্টু। লোম ভিজে গেছে তো, তাই একটু বোঝা যাচ্ছে না, অন্য ভিডিওতে আরো ভালো করে একটু দেখাবো। ওই চাপতেছি চাপতেছি। Thank you, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।